নমস্কার ট্রেনের বৃদ্ধি ও যাত্রীর স্বাচ্ছন্দের কথা মাথায় রেখে পূর্ব রেলে কাটোয়া ও গঙ্গাটিকুড়ির স্টেশনের মধ্যে অবস্থিত লেভেল ক্রসিং গেট এর পরিবর্তে আমরা লিমিটেড হাইট সাবওয়ে তৈরি করছি এছাড়া আজিমগঞ্জ স্টেশনে ওভার ব্রিজের গাডার তুলে ফেলার কাজও হচ্ছে এই কাজগুলির জন্য আগামী তেইশে মার্চ ব্যান্ডেল কাটোয়া আজিমগঞ্জ সেকশনে ট্রাফিক ব্লক ও পাওয়ার ব্লক নেওয়া হয়েছে এর ফলে আগামী তেইশে মার্চ ও চব্বিশে মার্চ বেশ কিছু ট্রেন এবং ট্রেন ছাড়ার সময়ে পরিবর্তন করেছে হাওড়া ডিভিশন আগামী তেইশে মার্চ মোট তেরোটি ইএমইউ লেকাল বাতিল থাকবে যেগুলি আজিমগঞ্জ কাটোয়া নিমতিতা আহমেদপুর ছাড়ার কথা ছিল এছাড়া তেইশে মার্চ তিনটি ট্রেনের যেমন গণদেবতা এক্সপ্রেস আজিমগঞ্জ মালদা টাউন প্যাসেঞ্জার আজিমগঞ্জ ভাগলপুর প্যাসেঞ্জার ছাড়ার সময়ের কিছুটা পরিবর্তনও করা হয়েছে এবং রামপুরা ও কাটোয়া প্যাসেঞ্জার কাটোয়া পর্যন্তই যাবে এরপরে আসি চব্বিশ তারিখে চব্বিশে মার্চ আজিমগঞ্জ থেকে একটি ইএমইউ লোকাল বাতিল করা হয়েছে যেটি হল জিরো থ্রি জিরো ফোর টু যাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখেই তেইশে মার্চ দুজোড়া আজিমগঞ্জ এবং সালারের মধ্যে বিশেষ ট্রেন চালানো হবে স্পেশাল ট্রেনগুলি আজিমগঞ্জ থেকে ছেড়ে যাবে সকাল আটটা পঞ্চান্ন ও বারোটা তিরিশ মিনিটে এবং সালার থেকে ছাড়বে দশটা চল্লিশ এবং দুটো পনেরো মিনিটে ধন্যবাদ